হ্যালো গাইজ, আমি আছি আর কে হাবিব ওয়াহিদ আপনাদের সাথে। আমি আছি দোহা সিটি সেন্টারে। এখানে অনেক সুন্দর জায়গা। তো রাতের বেলা ছাড়া সময় হয় না ঘোরার জন্য। তো পেয়ে গেলাম একটা সুন্দর ক্যাট। ক্যাট প্রেমী আমি আসলে। ক্যাট দেখলে নিজেকে স্থির রাখতে পারি না। আমারও একটা ক্যাট ছিল অনেক সুন্দর, অবশ্য তাকে আমি হারিয়ে ফেলছি, তাকে অন্য একটা জানোয়ার ক্যাট মেরে ফেলছে। তো ওর সাথে আমি কিছুটা খুনসুটি করার চেষ্টা করতেছি, তারপরে আপনাদেরকে নিয়ে ঘোরানোর দেখানোর চেষ্টা করবো। রাতের বেলা অবশ্য দৃশ্য অনেক ভালো লাগে রাতে। তো দেখতেছেন এটা হলো একটা সমুদ্র, সি বিচ। তো শহরের ভিতরে একদম সিটি সেন্টার, মেইন শহর। তো এখানে উঁচু বিল্ডিংয়ে ঘেরা, সমুদ্রের মাঝখানে, দেখতে অনেক সুন্দর। তো প্রায় সময় আমি যখন সময় পাই ওইখানে চলে যাই ঘোরার জন্য। তো ঘোরার জন্য অতটা সময় পাই না, দিনে কাজ থাকে। ফার্স্ট আগে কাজ, তারপরে হইলো আপনার ঘোরাঘুরি। ব্যস্ততার ভিতরেও নিজেকে একটু সময় দেওয়ার চেষ্টা করতে হবে, কারণ ঘুরলে আসলে রিফ্রেশ লাগে, মাইন্ড অনেক রিফ্রেশ হয়ে যায়। মানুষে কিন্তু একটা সময় কাজ করতে করতে ক্লান্ত হয়ে যায়, মানুষের রিফ্রেশ করার দরকার আছে। তো আপনি যদি 1 ঘন্টা সময় পান তো ট্রাই করেন 1 ঘন্টা ঘোরার জন্য। আর ঘুরলে অত টাকা পয়সা লাগে না, ঠিক আছে। তো দেখতেছেন আমার এক ভাই মাছ ধরছে, কি করতো, হাতের মাঝে এভাবে বড়শি লাগায়, সুতার মাঝে হাতে এমনি ঢিল মারে। তো এখানে পানির স্রোত চলতেছে, মানে কাঁচরা পানি আর কি সমুদ্রে ফিল্টার হয়ে যায়। তো এই স্রোতের কারণে এখানে মাছ আসে। আর দেখতেছেন ক্যাট, এই কিন্তু আমার পিছেই পড়ে আছে। এ মনে করতেছে আরে আমি খাবার দেবো, আমি কোত্থেকে খাবার দেবো? আমার সাথে আমি এইদিকে পানির যে প্রচুর গরম ছিল, তো অবশ্য আমি পানি খুঁজতেছিলাম, পানি পাচ্ছিলাম না। তো ও আমার কাছে কিছু চাইতেছে, কিন্তু আমি তাকে কিছু দিতে পারি নাই, কারণ এখানে দেওয়ার মতো কোনো সিস্টেম নাই, আশেপাশে কোথাও শপ নাই, ঠিক আছে। তো অনেকক্ষণ ঘোরার পরে ভাবলাম যে ওর সাথে একটু খুনসুটি করি। তো দেখতেছেন বিলাইটা হয়তো কালোর ভিতরে হোয়াইট কালার। তো আমার একটা বিলাই ছিল একদম সোনালি কালার, অনেক সুন্দর ছিল দেখতে। এই বিল্ডিংগুলো দেখতেছেন, এগুলো ওই মাঝখান থেকে দেখা যায় যেমন সমুদ্রের মাঝখানে, আসলে এগুলো সাইডে। এই দেখতেছেন পানি যাচ্ছে, পানিগুলা হচ্ছে ফিল্টার হয়ে সমুদ্রে যায়। এখানে তো আর নদী নালা নাই, তো সব পানি সমুদ্রে ওরা শিপমেন্ট করে। তো এই পানির স্রোতে এখানে মাছ আসে। তো আমি প্রায় সময় এখানে আসি এই মাছ দেখার জন্য। এখানে সামুদ্রিক যে মাছগুলো আছে, ছোট ছোট মাছ, এত বড় মাছ আসে না, তো এগুলা ঝাঁকে ঝাঁক এদিক দিয়ে আসে। তো আজকে আমি দেখতে পাচ্ছি না, অন্যদিন আসলে দেখা যায়, কিন্তু আজকে দেখতে পাই নাই অবশ্য। তো দেখতেছেন পানির অনেক স্রোত ছিল। তো এখানে একটা আমার বাংলাদেশি এক ব্রাদার এখানে মাছ ধরছে। তো উনি ছোট ছোট কিছু মাছ পাইছে, আমাকে দেখাইছিল।
তো আমি চেষ্টা করি আপনাদেরকে সব কিছু তুলে ধরার জন্য। তো অবশ্য আমি কোনো রেসপন্স পাই না, আমি অত ভালো ব্লগারও না, আমি জাস্ট ছোটোখাটো ঘোরার সময় জাস্ট আপনাদের সাথে শেয়ার করি।